আজকে আমি তোমাদের শোনাবো হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়ের গল্প। আজকে গোপাল ভাঁড়ের যে গল্পটা আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে খাই খাই। একবার রাজা কৃষ্ণচন্দ্রের রাজপ্রাসাদের মেইন যে প্রধান যে রাঁধুনি ছিল, সে হঠাৎই করে ছুটি নিয়ে চলে গেল তার গ্রামের বাড়িতে। আর সেই জন্য রাজবাড়ির হেসেলের দায়িত্ব গিয়ে পড়ল রানীর ওপর। আর রানী বেশ কয়েকদিনই সেই হেসেলের দায়িত্ব পালন করতে গিয়ে ভীষণ ক্লান্ত হয়ে পড়ল, যা রাজার কাছে একদমই ভালো লাগছিল না। তাই একদিন সে গোপাল ভাঁড়কে ডাকলো আর গোপাল ভাঁড়কে সব কিছু বলার পর একটা সিদ্ধান্ত নিতে চাইল। গোপাল ভাঁড়কে বলা হলো একটি ভালো রাঁধুনি যেন জোগাড় করে দেওয়া হয় রাজপ্রাসাদের জন্য। তখন গোপাল ভাঁড় রাজার কথা শুনে বাড়ি ফিরে আসলো। আর বাড়ি ফিরে এসে সে তার গিন্নির সাথে এই ব্যাপারে আলাপ করতে লাগলো। তখনই তার গিন্নি গোপাল ভাঁড়কে জানালো যে পাশের রাজ্যে একটা প্রতিযোগিতা হচ্ছে, প্রতিযোগিতার নাম হচ্ছে খাই খাই প্রতিযোগিতা। আর সেখানে পুরস্কার দেওয়া হবে যে সবচেয়ে বেশি খেতে পারবে তাকে, আর যে টানা সাত দিন না খেয়ে থাকতে পারবে তাকে নগদ অর্থ পুরস্কার দেওয়া হবে। তখন গোপাল ভাঁড় মনে মনে ভাবল, বেশ ভালো তো, ভালো একটা আয়োজন। আর সে তাই যেতে চাইল সেই রাজ্যের প্রতিযোগিতায়। এতে সে যদি প্রতিযোগিতায় প্রথম হতে পারে তাহলে তার কিছু অর্থ প্রদান হবে, আবার সেখানে ভালো রাঁধুনির সন্ধানও সে করতে পারবে। তাই সে পরদিন সকালবেলা রাজপ্রাসাদে রাজার কাছে এসে কথাটি বলল। রাজা বেশ আনন্দিত হলো, বলল, বেশ তো বেশ তো, যাও তুমি প্রতিযোগিতায় অংশগ্রহণ করো। তারপর দিন সকালে কৃষ্ণচন্দ্র তার রাজ্যের মন্ত্রী এবং গোপাল ভাঁড় এই দুইজনকে পাঠিয়ে দিল সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। মন্ত্রী অংশগ্রহণ করবে না খেয়ে থাকার প্রতিযোগিতায়। তো সেই রাজ্যে যাওয়ার পর সাত দিন টানা সাত দিন সেই প্রতিযোগিতার আয়োজন চলল। আর এতে গোপাল ভাঁড়কে সাত দিনই প্রচুর প্রচুর খাবার খেতে হলো, আর মন্ত্রীমশাইকে না খেয়ে থাকতে হলো। এত ভালো ভালো খাবারের মধ্যে মন্ত্রী মশাই না খেয়ে থাকতে ভীষণ কষ্ট হচ্ছিল। সে কেবল গন্ধ শুকে শুকে দিন পার করছিল। কিন্তু এইভাবে টানা ছয় দিন পার হয়ে যাওয়ার পর সপ্তম দিন এসে মন্ত্রীমশাই যেন আর নিজেকে স্থির রাখতে পারল না। সে চপাচপ করে কিছু লুচি আর আলুর দম খেয়ে ফেলল।
তাই সে প্রতিযোগিতায় কিছুই হতে পারল না। আর অন্যদিকে গোপাল ভাঁড় বেশি বেশি খেয়ে সেই প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করলো, আর সেজন্য তাকে নগদ অর্থও প্রদান করা হলো। আর সেখান থেকে সে কিছু ভালো রাঁধুনির সাথে কথাও বলে আসলো কৃষ্ণচন্দ্রের রাজ্যের রাজপ্রাসাদে রাঁধুনির কাজ করার জন্য। তারা যখন প্রতিযোগিতা থেকে ফিরে আসলো, রাজা গোপাল ভাঁড়কে ফুলের মালা দিয়ে বরণ করলো। তা দেখে মন্ত্রীর ভীষণ হিংসা হতে লাগলো। সে টানা এতদিন কষ্ট করলো, অথচ রাজা বা রাজপ্রাসাদের কেউই তাকে এই ব্যাপারে অভিনন্দন জানালো না। তাই মন্ত্রীমশাইয়ের ভীষণ রাগ হলো। সে মনে মনে এর প্রতিশোধ নেওয়ার জন্য ফোন দিয়ে আটতে লাগলো। অন্যদিকে গোপাল ভাঁড় যখন ফিরে আসলো, রাজা তাকে জিজ্ঞেস করলো, কি হে গোপাল, কোনো রাঁধুনির খোঁজ পেয়েছো? গোপাল ভাঁড় বলল, হ্যাঁ রাজামশাই, কয়েকজন রাঁধুনির খোঁজই আমি পেয়েছি, তবে যেহেতু ওখানে প্রতিযোগিতা চলছে তাই তারা ভীষণ ব্যস্ত ছিল। আমি হয়তো কাল পরশু গিয়ে কোনো এক রাঁধুনিকে নিয়ে আসব। রাজা বলল, বেশ বেশ, তাই করো। এই কথা শুনে মন্ত্রীমশাই মনে মনে ভাবতে লাগলো, কিছু একটা তো তাকে করতেই হবে, তার অপমানের জবাব তো তাকে নিতেই হবে। এর মধ্যে রানীমশাইয়ের কাজ করতে করতে রান্নাঘরে ভীষণ অসুস্থ হয়ে পড়ল। তাই রাজা আবার গোপাল ভাঁড়কে ডাকলো। সে ডেকে গোপাল ভাঁড়কে সব বলল যে রানীর ভীষণ অসুস্থতা অনুভূতি হচ্ছে। তখন গোপাল ভাঁড় বলল, পাশের রাজ্যেই এক সাধু আছে যার জড়িবুটি ভীষণ কাজে দেয়, আমি না হয় তার কাছে গিয়ে কিছু জড়িবুটি নিয়ে আসবো রানীমার জন্য। কিন্তু আমি যদি রানীমার জন্য জড়িবুটি আনতে যাই তাহলে রাঁধুনিকে আনতে যাবে কে? তখন রাজা বলল, ও নিয়ে তোমার ভাবতে হবে না, তুমি বরং রানীর জন্য জড়িবুটি আনতে পাশের গ্রামে যাও, আমি রাঁধুনিকে আনার জন্য মন্ত্রীমশাইকে পাঠাচ্ছি। গোপাল বলল, বেশ বেশ, তাই ভালো হয়। এইদিকে মন্ত্রীমশাই তো ফোন দিয়ে আটছিল, আর এই সুযোগটা পেয়ে তার ফোন দিয়ে আটাতে বেশ একটা সুবিধাই হলো। সে তার চেলা গটার ঘটাকে ডাকলো, ডেকে সে বলল যে রাঁধুনিকে আনতে রাজামশাই আমাকে পাঠাচ্ছে, আমি কিন্তু কোনো রাঁধুনি আনতে যাব না, তোরাই একজন রাঁধুনি সেজে রাজমহলের হেসেলে ঢুকবি। আর একটা কথা, হ্যাঁ, এমন কিছু করতে হবে যাতে রাজামশাই ভীষণ জব্দ হয়, আমাকে অপমান করার প্রতিশোধ হিসেবেই আমি এটা করতে চাই। তখন গটার ঘটা বলল, বেশ তো, তাহলে আর কি করা যাবে, তাহলে এক কাজ করি, পাশের রাজ্যে এক সাধু আছে, সেখান থেকে বেশি বেশি খাবারের কিছু জড়িবুটি নিয়ে আসি, আর এনে রাজামশাইয়ের খাবারে সেগুলো মিলিয়ে দিব, বাস বেশি বেশি করে রাজামশাই খাবে, তখনই ভালো জব্দ হবে রাজামশাই। মন্ত্রীর ভীষণ ভালো লাগলো ফন্দিটা। তারপর সেই দুই চেলা সেই সাধুর কাছে গিয়ে সেখান থেকে খাদ্যবর্ধকের জড়িবুটি নিয়ে আসলো। আর এদিকে মন্ত্রী মশাই তার এক চেলা গটাকে রাঁধুনি সাজিয়ে নিয়ে আসলো রাজমহলে। রাজপ্রাসাদে আনার পরে সে ঘটা রান্না বাড়া শুরু করে দিল রাজ রাজার হেসেলে। রান্না করতে করতে যখন সব কিছু প্রস্তুত হয়ে যেত, তখন সে শুধুমাত্র রাজার জন্য যে খাবারটা পরিবেশন করা হবে সেটার মধ্যেই সে খাদ্যবর্ধকের জড়িবুটিটি মিলিয়ে রানিমাকে দিয়ে বলতো, রানিমা, রাজামশাইয়ের খাবার প্রস্তুত হয়ে গেছে, আপনি নিয়ে যেতে পারেন। এভাবে বেশ কিছুদিন যাওয়ার পরে রানিমা তো ভীষণ অবাক হয়ে গেল, কারণ রাজামশাই এত খাবার খাচ্ছে, এক বসাই চার চার পাতিলা মাংস পোলাও সব সাবার করে দিচ্ছে। তার কাছে ব্যাপারটা ভীষণ অস্বাভাবিক মনে হচ্ছে। রাজামশাই তো আগে কখনো এরকম খাবার খায়নি। তখন সে গোপাল ভাঁড়কে চুপি চুপি ডাকলো আর সব ব্যাপার খুলে বলল। গোপাল ভাঁড় বলল, বেশ তো, সেই একই রাঁধুনির খাবার তো আপনিও খাচ্ছেন রানিমা, আপনার খাবার তো অস্বাভাবিক হচ্ছে না, তাহলে নিশ্চয়ই হেসেলে কোনো একটা গণ্ডগোল ঘটছে। তখন গোপাল ভাঁড় তার নাতি নাতনিদের ডেকে বলল, রাজমহলের হেসেলে লুকিয়ে লুকিয়ে দেখতে যে রাঁধুনি কী করছে। ঠিক তখনই সেই নাতি নাতনিরা রাজমহলের হেসেলে লুকিয়ে পড়ল রানীর সাহায্যে। আর লুকিয়ে লুকিয়ে তারা দেখতে পেল রাঁধুনি আসলে ঘটা, আর সে রান্না করার পরে রাজামশাইয়ের জন্য যে থালাটা সাজানো হয় সেখানে সে কী যেন একটা মিশিয়ে দিচ্ছে। এগুলো দেখে তারা পরদিন সকালে এসে গোপাল ভাঁড়ের কাছে সব খুলে বলল। গোপাল ভাঁড়ের তো বুঝতে আর দেরি হলো না যে এই সকল কর্মকাণ্ডের মূলই হচ্ছে মন্ত্রীমশাই। পরদিন সে রাজাকে খাবার পরিবেশনের সময় রাজার কাছে গিয়ে উপস্থিত হলো। আর যখনই রাঁধুনি খাবার নিয়ে রাজার কাছে পৌঁছলো, তখনই গোপাল ভাঁড়ের এক নাতি খাবারের থালাটা ছুঁড়ে ফেলে দিল। রাজামশাই তো ভীষণ ক্ষেপে গেল, এ কেমন বেয়াদবি। তখন গোপাল ভাঁড় সব কিছু রাজামশাইকে খুলে বলল যে এই খাবারে কিছু একটা মেশানো আছে, আর যার কারণেই আপনি বিগত কতদিন ধরে অস্বাভাবিকভাবে খাবার খাচ্ছেন, যা খুবই অস্বাভাবিক এবং আপনার অসুস্থ হয়ে যাওয়ারও কারণ হতে পারে। তখন রাজামশাই ঘটাকে ধরে সব কিছু জিজ্ঞেস করলো। ঘটা তো তখন প্রাণের ভয়ে ভরভর করে সব বলে দিল যে এই সকল ফন্দি মন্ত্রীমশাইয়ের, মন্ত্রীমশাইকে অপমান করা হয়েছে বলেই মন্ত্রীমশাই প্রতিশোধ নেওয়ার জন্য রাজার সাথে এটা করেছে। এরপর আর কি, মন্ত্রীমশাইকে ধরে নিয়ে আসা হলো আর সেই জড়িবুটি মিশানো খাবার খেতে দেওয়া হলো। মন্ত্রীমশাই তো কাঁদতে কাঁদতে শেষ, আর ক্ষমা চাইতে শুরু করলো।
এই ছিল আজকের গোপাল ভাঁড়ের গল্প। কেমন লেগেছে? অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু বন্ধুরা তোমরা তোমাদের বন্ধুদের সাথে গল্পটি শেয়ার করবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার গল্পটি শুনছো কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবে। তাতে আমি যে নতুন নতুন গল্পগুলো শেয়ার করব সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। সেখান থেকে তোমরা এমন মজার মজার সকল গল্পগুলো শুনতে পারবে। তো আজকে এই পর্যন্তই। ভালো থেকো বন্ধুরা।